জীবন নিজেই হলো এক মূর্তিমান সিঁড়ি। এই তরতরিয়ে ওঠা ওপরে, তো এই একেবারে গড়গড়িয়ে নিচে নেমে আসা। সিঁড়ির একেবারে অন্তিম ধাপে এসে মাথায় হাত দিয়ে বসে চিন্তা করা, কেন এমন হলো, আমার সঙ্গেই কেন এমন হয়? সিঁড়ির ইংলিশ আমরা জানি দুরকমভাবে সিঁড়িকে এক্সপ্রেস করা যায় ইংলিশে। একটি হলো স্টেয়ার্স এবং অপরটি স্টেপস। আসুন আজকে আমরা স্টেয়ার্স এবং স্টেপসের মধ্যে যে ডিফারেন্স, যে তফাত আছে সেটা জেনে নিই। স্টেয়ার্স হলো এক সম্পূর্ণ সিঁড়ির শ্রেণী যা একটি তলা থেকে আরেকটি তলায় মানুষকে পৌঁছে দেয়। অপরদিকে স্টেপস হলো ধাপ, কয়েকটি ধাপ, তা বাড়ির ভিতরেও হতে পারে অথবা বাড়ির বাইরে। স্টেয়ার্স কিন্তু সাধারণত ভিতর দিকেই হয়ে থাকে।